নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি, আর তার জন্যে আমি সবার প্রথমেই আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি হালকা, পেঁয়াজ কেটে রেখেছি, ডিম আর টমেটো একসঙ্গে দিয়ে সেদ্ধ করে নিয়েছি এরকমভাবে। এরপর আমি সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাইরে থেকে তো আমরা সবসময় কিনে খাই, তবে মাঝে মধ্যে বাড়িতে বানালেও তার স্বাদটা অনেকটা বেশি ভালো লাগে। আর এখন আমি ডিমগুলোকে একটু তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। এই ভেজে নেওয়া পেঁয়াজটাকে বেরেস্তা বলা হয়। দোকান থেকে এটা প্যাকেট করা কিনতেও পাওয়া যায়। বিরিয়ানি বানানোর জন্য যে রাইসটা, সেটা পুরোটা আমি রান্না করে নিইনি, একটু কম সেদ্ধ করেছি, নর্মাল যেরকম ভাত বানাই তার থেকে। কাল থেকেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে করে মশলাটা ভালো করে চিকেনের ভেতরে ঢোকে আর চিকেনটা অনেক বেশি সফট হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। চিকেনটা ম্যারিনেট করার সময় আমি দই, নুন, চিনি, আদা রসুনের পেস্ট আর বিরিয়ানি মশলা এগুলো দিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হতেই ওর মধ্যে টমেটোগুলো টুকরো করে দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা মাখানোই ছিল, তাই জন্য মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে সব রকম মশলা দেওয়াই ছিল, তার সঙ্গে দেওয়া ছিল বিরিয়ানি মশলাও। আমি শানের বিরিয়ানি মশলাটাই ব্যবহার করে থাকি। নর্মাল মাংস রান্নাতে যেরকম মাংসটা কষানো হয় ঠিক সেই রকমই চিকেনটা এখন কষিয়ে নিচ্ছি। চিকেনটা একদম কষানো হয়ে এসেছে। এরপরে একটু জল দিয়ে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটিতে দুধের মধ্যে কয়েকটা কেশর দিয়ে রেখে দিয়েছি। চিকেনটা হয়ে যাওয়ার পর এরকম দেখতে হয়েছে। আমি চিকেনের গ্রেভিটার মধ্যেই ডিমগুলোকেও দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। এবার আমি একটা এরকম অ্যালুমিনিয়ামের ট্রে নিয়েছি আর ট্রেটাতে খুব ভালো করে ঘি মাখিয়ে দিয়েছি। এরপর এই ট্রেটার মধ্যে বিরিয়ানির জন্য যে চিকেনটা বানিয়েছি সেই চিকেনটা আর তার সঙ্গে আলু সব এখানে দিয়ে দেব। আমরা যেহেতু আমাদের বাড়িতে বড় ওভেন রয়েছে, সেই ওভেনে বানাবো বিরিয়ানিটা, তাই জন্য এইভাবে লেয়ার করে করে দিচ্ছি। আপনারা যদি হাঁড়িতে বানাতে চান তাহলে সেটাও আপনারা করতে পারেন, সব একই রকমভাবে। আর যদি বিরিয়ানির পরিমাণ অনেকটা বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে দুটো তিনটে লেয়ারও করা যেতে পারে। যেমন ধরুন নিচে একটা মাংসের লেয়ার দিলেন, তার উপরে একবার ভাত দিলেন, তার উপরে আবার একবার মাংস দিয়ে, তার উপর আবার ভাত দিয়ে ওপরটা ভাত দিয়ে কভার করতে হয়।
আমরা সাধারণত এইভাবেই করি। বিরিয়ানি বানানোর তো বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে, বিভিন্ন রকম স্টাইলে অনেকে বিরিয়ানি বানিয়ে থাকে। বিরিয়ানি রান্নাটা যেহেতু সময় সাপেক্ষ আর অনেক কিছু জিনিসের দরকার হয়, তাই জন্য আমার বর এখন এই লেয়ারগুলো করতে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। ও নিজেও খুব ভালো বিরিয়ানি বানায়। এরপর আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আস্তে আস্তে রাইসটাকে এরকমভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এর মধ্যে ডিমগুলোকেও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ডিমগুলোকে আলাদা করে একটু হালকা ভেজে নিয়েছিলাম, তাই জন্য আর ডিমগুলো এর ভেতরে দিইনি। ভাতের চালটা ঠিক এইরকম কুক হবে, মানে পুরোটা ভাত হয়ে যাবে না, একটু দেখুন চাল চাল রয়েছে। এইরকমভাবেই চালটা বানালে বিরিয়ানির যে ভাতটা সেটা গলা গলা হয়ে যায় না, একদম ঝরঝরে থাকে। ওপরে এরকমভাবে সেই ভেজে নেওয়া বেরেস্তা বা পেঁয়াজ যেটা ছিল সেটাকে হালকা করে ওপর থেকে এরকমভাবে, এরপর ভাতের একটা লেয়ার দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে। এখন এর উপরে আমরা ডিমগুলো আর মাংসের যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে আরেকটা ভাতের লেয়ার করে দিচ্ছি। পুরো ভাতটা দিয়ে দুটো লেয়ার বানিয়ে নেওয়ার পরে ওপর থেকে চিকেনের যে তেলটা ছিল সেইটা একটু আর ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তাগুলো আরও একটুখানি দিয়ে দেব। আর এর সঙ্গে আমরা দিয়ে দেব কেশর ভেজানো দুধটা। কেশরটা জলে না ভিজিয়ে দুধে ভেজালে বিরিয়ানির স্বাদটা অনেকটা বেশি ভালো হয় আর রঙটাও খুব সুন্দর হয়। ওভেনটা আগে থেকেই আমরা প্রিহিট করতে দিয়েছিলাম, এখন একটু গরম হয়ে গেছে। এবার বিরিয়ানির ট্রেটা ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে দিয়ে আমরা ওভেনে তিনশো পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে এটাকে রান্না করব। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর এটা খুলে নিয়ে দেখলাম বিরিয়ানিটা একদম তৈরি হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে আর কেশরগুলো থেকে এত সুন্দর রং হয়েছে দেখুন। বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য আমি একটু রায়তা বানাবো, তাই জন্য শসা, পেঁয়াজ, টমেটো এসবগুলো খুব ছোট ছোট করে কুচো করে নিয়েছিলাম। তারপর দই দিয়ে রায়তা বানিয়েছি। রায়তার সঙ্গে বাড়িতে বানানো এরকম দারুণ স্বাদের বিরিয়ানি খেতে মজাটাই আলাদা। আপনারাও বাড়িতে এইভাবে বিরিয়ানি বানিয়ে ফেলুন আর তারপর জানাবেন কেমন হলো। Thank you.